দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজ কথা বলবো জাতীয় পার্টিকে নিয়ে। জাতীয় পার্টি 1990 সালে সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ পদত্যাগের পর জাতীয় পার্টি সঠিকভাবে রাজনীতি করতে পারেনি দুটি দলের কারণে। তারা হলো বিএনপি এবং আওয়ামী লীগ। কখনো জাতীয় পার্টিকে আওয়ামী লীগ কাছে টানছে, কখনো বিএনপি কাছে টানছে। সবসময় জাতীয় পার্টির সাথে একটি মেরুকরণের চেষ্টা করছে বড় দুটি দল। কখনো চারদলীয় জোট হয়েছে, কখনো ঐক্যমতের সরকার হয়েছে, কখনো মহাজোট সরকার হয়েছে। এরই মধ্যে 1990 সালে জাতীয় পার্টি এককভাবে নির্বাচন করে। তখন জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হুসেইন মোহাম্মদ এরশাদ কারারুদ্ধ অবস্থায় ছিলেন। তখনও কিন্তু জাতীয় পার্টি পার্লামেন্টে 35টি আসন জয়লাভ করে। 1996 সালেও জাতীয় পার্টি এককভাবে নির্বাচন করে 33টি আসন জয়লাভ করে। এরপর থেকে সবসময় জাতীয় পার্টি ভোটের মাঠে একটি ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল। এই জন্য বড় দুটি দল সবসময় চেষ্টা করছে জাতীয় পার্টিকে কাছে নেওয়ার জন্য। যেমনটি চেষ্টা করেছে আওয়ামী লীগ, তেমনটি বিএনপি। 1996 সালে জাতীয় পার্টি ঐক্যমত সরকার গঠন করেছিল, আপনাদের অনেকের মনে আছে। সেই ঐক্যমত সরকারের পর থেকে এর পরবর্তীতে চারদলীয় জোট করা হয়েছিল। সেই চারদলীয় জোট ভেঙে যাওয়ার পরে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ নেতৃত্বে এক মহাজোট গঠিত হয়। সবসময় চেষ্টা করা হয়েছে কোণঠাসা করে রাখার জন্য, তো কখনো জাতীয় পার্টিকে সঠিক রাজনীতি করতে দেওয়া হয় নাই। তারই ফলশ্রুতিতে জাতীয় পার্টি একক কোনো সিদ্ধান্তও কিন্তু নিতে পারেনি। কারণ গত 15টি বছর জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের একটা ঘনিষ্ঠতা ছিল, কিন্তু আওয়ামী লীগ সবসময় চেয়েছে জাতীয় পার্টিকে কোণঠাসা করে রাখতে। ভোটের মাঠে কখনোই জাতীয় পার্টিকে দাঁড়াতে দেয়নি। এই জন্য তারা সবসময় চেষ্টা করেছে যে জাতীয় পার্টিকে ভেঙে আলাদা করে সবসময় জাতীয় পার্টির মধ্যে একটি দ্বন্দ্ব লাগিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। হুসেইন মোহাম্মদ এরশাদ জীবিত থাকা অবস্থায় জাতীয় পার্টিকে ভাঙার চেষ্টা করা হয়েছে এবং হুসেইন মোহাম্মদ এরশাদ মৃত্যুর পরেও সেই জাতীয় পার্টিকেই কিন্তু আবারও ভাঙনের মুখে ফেলেছিল এই আওয়ামী লীগ সরকার। কিন্তু তারপরও মূল স্রোত বা মূলধারা জাতীয় পার্টি এখনও মাঠে টিকে আছে জিএম কাদেরের নেতৃত্বে। সে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতির আলোকে জাতীয় পার্টি কি করবে? 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে। সেই অন্তর্বর্তী সরকারটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল। তাও কিন্তু এখন ধীরে ধীরে ভাটার দিকে চলে যাচ্ছে। তারপরও জাতীয় পার্টিকে নিয়ে টানা হেঁচড়া কম বেশি সবাই করবে। সেক্ষেত্রে জাতীয় পার্টি কোন দিকে যাবে সেটি নিয়ে বিস্তারিত এখন আপনাদের সামনে তুলে ধরব। ভোটের মাঠে স্বাধীন জাতীয় পার্টি।
বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ভোটের মাঠে কিন্তু স্বাধীনভাবে কাজ করতে পারবে জাতীয় পার্টি। মোহাম্মদ এরশাদের নেতৃত্বাধীন সরকার পতনের পর থেকেই জাতীয় পার্টি ঠিকমতো উঠে দাঁড়াতে পারেনি। এমনকি নিজেদের পায়ে ভর দিয়ে উঠে দাঁড়ানোর সাহসও তারা কোনোদিন দেখায়নি। তার পালা বদলে জাতীয় পার্টির সংখ্যাগরিষ্ঠ দুই দল আওয়ামী লীগ ও বিএনপির ক্রীড়ানক হিসাবে কাজে লেগেছে। সেই 90-এর দশক থেকেই দলটি হয় আওয়ামী লীগ নয়তো বিএনপির দ্বারা নিয়ন্ত্রিত হয়ে আসছে। আর এরই মধ্য দিয়ে দলটির প্রায় সবসময় ক্ষমতার বলয়ে অবস্থান করেছে। গত 15.5 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন জাতীয় সংসদের সাবেক বিরোধী দল জাতীয় পার্টি স্বাধীনভাবে রাজনীতি করতে পারেনি। অভিযোগ রয়েছে, জাপার দলীয় সিদ্ধান্ত সহ সবকিছুই নিয়ন্ত্রণ করত আওয়ামী লীগ। এমনকি জাতীয় সংসদের বাজেট অধিবেশনে বিরোধী দলের নেতার বক্তব্য সংসদ নেতাকে দেখিয়ে তারপর উপস্থাপন করা হতো। জাতীয় পার্টি যাদেরই ক্রীড়ানক হিসেবে কাজে লেগেছে, তারাই দলের মধ্যে বিভাজন সৃষ্টি করে রেখেছে। কখনো কখনো আবার জাতীয় পার্টিতে ভাঙন তৈরি করে দিয়েছে। সেই ভাঙনের ফলে জাতীয় পার্টি এখন চারটি টুকরে বিভক্ত। অবশেষ বেগম রওশন এরশাদকে দিয়ে ছায়া জাতীয় পার্টি করে রেখেছিল আওয়ামী লীগ। এক পর্যায়ে রওশন এরশাদ প্রকাশ্যে জাতীয় পার্টি তার দল ঘোষণা দিয়েছে, কিন্তু জাপার সর্বময় ক্ষমতা এখন গোলাম মোহাম্মদ কাদেরের হাতে। গত 15 বছর জাপা ভোটের মাঠে তাদের নিজস্ব শক্তি দেখাতে পারেনি। ফলে জাতীয় পার্টি তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি বলে জানিয়েছে দলটির শীর্ষ নেতারা। এদিকে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জাতীয় পার্টি পূর্ণ সমর্থন দেয়। ছাত্র জনতার আন্দোলনে 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর জাপাও অন্তর্বর্তী সরকার গঠন প্রক্রিয়ায় পরামর্শের জন্য সেনাবাহিনীর ডাক পায়। কিন্তু গত 15 বছর নির্বাচনে আওয়ামী লীগের ক্রীড়ানক হিসাবে কাজ করা জাপা ধীরে ধীরে সেই জায়গা হারিয়ে ফেলে। ফলে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকেও তাদের ডাকা হয় না। এক পর্যায়ে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে তাদের রাজনীতিও নিষিদ্ধ চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতে জাপার সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়। সেই দূরত্ব এখনও ঘোচেনি। এরই মধ্যে তারা নির্বাচনকে কেন্দ্র করে দল গোছাতে মাঠে নেমেছে জাতীয় পার্টি। দলটির শীর্ষ পর্যায়ের নেতারা জানিয়েছে, 5ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর জাতীয় পার্টি আওয়ামী লীগের নিয়ন্ত্রণ থেকে বের হয়ে এসেছে। এখন তারা দেশ গড়ার ক্ষেত্রে ও রাজনীতিতে তরুণ প্রজন্মের চেতনার প্রতিফলন ঘটাতে এবং দলকে সুসংগঠিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। জানা গেছে, নিজেদের সুসংগঠিত করতে জাতীয় পার্টি থেকে চলে যাওয়া কিছু ব্যক্তিকে দলে ফিরিয়ে আনা হতে পারে। সূত্র বলছে, গত প্রেসিডিয়াম সদস্য বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী বিভাগীয় শহরে অতিরিক্ত মহাসচিবরা সফর করবেন। এ সময় তারা জাতীয় পার্টিকে সুসংগঠিত করতে বর্ধিত সভাসহ নির্বাচনকে ঘিরে সম্ভাব্য প্রার্থীরও খুঁজে নেবেন। এ সময় তারা প্রার্থীর পক্ষে ভোট চাইবে।
জানা গেছে, এখন তারা নিজেদের সাংগঠনিক শক্তিমত্তা দিয়ে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এরই মধ্যে সম্ভাব্য প্রার্থীদের আনুষ্ঠানিকভাবে নিজ নিজ নির্বাচনী এলাকায় জাতীয় পার্টিকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে জনগণের মাঝে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের ৯ বছরের শাসনামলের উন্নয়নমূলক কার্যক্রম তুলে ধরার জন্য বলা হয়েছে। জাতীয় পার্টির নীতি নির্ধারকদের লক্ষ্য, আগামী নির্বাচনে তারা এককভাবে নির্বাচন করবে। শীর্ষ নেতাদের দাবি, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড করা হলে জাতীয় পার্টি একক শক্তিতে ভোটের মাঠে সাড়া জাগাবে। তারা সংসদে প্রধান বিরোধী দলও হতে পারে। এসব বিষয়ে কথা বলেন জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু। মুজিবুল হক চুন্নু বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর তরুণদের চিন্তাভাবনার সঙ্গে জনগণের আকাঙ্ক্ষা মিলিয়ে জাতীয় পার্টি তার রাজনীতি ঠিক করছে। সেই সঙ্গে দলকে সুসংগঠিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। সাংগঠনিক কার্যক্রম থেকে আগামী নির্বাচনে দলীয় প্রার্থীদের বাছাই করে নেওয়া হবে। দলটির অপর এক প্রেসিডিয়াম সদস্য বলেন, ৯০ সালে এরশাদ সাহেব পদত্যাগের পর ৩৫টি আসন পেয়েছিল জাতীয় পার্টি। আগামী নির্বাচনে জাতীয় পার্টি সরকার গঠনের অন্য দলকে সাহায্য করতে ট্রাম্প কার্ড হবে। দর্শক, যারা জিও নিউজ বিডি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।